আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, গোপালদীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে গোপালদী পৌরসভা কলাগাছিয়া মোড় থেকে বিক্ষোভ মিছিল বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে কলাগাছিয়া মোড়ে এসে শেষ হয়। গোপালদী পৌর বিএনপির আয়োজনে বিক্ষোভ মিছিলে আড়াইহাজার থানা যুবদলের সাবেক আহ্বায়ক রফিকুল ইসলাম রফিক, থানা মৎস্যজীবী দলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ মফিজুল ইসলাম, গোপালদী পৌর কৃষক দলের সাবেক আহ্বায়ক আক্তার মুন্সি, পৌর তরুণ দলের আহ্বায়ক আলমগীর সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী অংশ নেয়। বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য রাখেন নেতৃবৃন্দ।
আওয়ামী লীগের দালাল বিএনপিতে ঢুকে গেছে। বিগত 17 বছর এ বসন্ত কোকিল কোথায় ছিল? এখন বসন্তর কোকিল আসতেছে। আমার নেতা নজরুল ইসলাম আজাদ সাহেবের নামে কিছু কিছু বারাইটা মহিলা আইনা অনু তাদেরকে নিয়ে আমাদের নেতার আজাদ সাহেবের ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা অনেক কিছু বলতাছে। আমি অনুরে সাবধান করে দিতে চাই, অনু, তুমি ভালো হয়ে যাও। তুমি যেটা ভাবছো সেটা আর এই বাংলার মাটিতে হবে না, হবে না। তুমি যা ভাবছো আওয়ামী লীগের দালাল নিয়ে তুমি অনেক কিছু করবা, তুমি আগেরটা ভুলে যাও, আর পারবা না। 17 বছর আগে কোথায় ছিল তোমরা? তোমরা কোনোদিনই এই আড়াইহাজারের মাটিতে দেখি নাই। একমাত্র আমার নেতা নজরুল ইসলাম আজাদ সাহেবরই এই জেল জুলুম সব কিছু করেছে আমাদেরকে। আমি 17 বছর, 7 বছরের মতন আমি ফাঁসির আসামি ছিলাম। আমার নেতা নজরুল ইসলাম আজাদ সাহেব আমারে লক্ষ লক্ষ টাকা দিয়েছে, আমার মামলার খালাসের জন্য অনেক টাকা দিয়েছে। এই আমার সেই নেতা। কোথায় ছিল আঙ্গুর সাহেব? কোথায় ছিল সুমন সাহেব? কোথায় ছিল অনু? এখন দেখি বড় বড় নেতা হয়ে গেছে আড়াইহাজার থানা। আর এখন আমার নেতার সাথে পারবে না দেখেই এখন নেতার মিথ্যা অভিযোগ অনেক কিছু বলতাছে। আমরা অনুরে বলে দেই, তুমি সাবধান হয়ে যাও, ভবিষ্যতে এরম দেখলে আমরা প্রতিহত করব। তুমি যদি এই বাড়াবাড়ি করো, তুমি যদি বাড়াবাড়ি করো, আড়াইহাজারের মাটিতে তোমার আর ঠাঁই হবে না।
Araihazar থানা শ্রমিক দল, গোপালদী পৌর বিএনপি এবং গোপালদী পৌর শ্রমিক দল, ছাত্র দল, কৃষক দল, আরও অন্যান্য সহযোগী সংগঠন। আপনারা জানেন, এই আড়াইহাজারের মাটিতে যদি জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব না থাকতো, তাহলে বিএনপি নামক দলটি থাকতো না। বিগত 17 বছর এই নজরুল ইসলাম আজাদ সাহেব, উনি একজন বিজনেসম্যান, উনি রাজনীতিম্যান ছিলেন না। বিগত দিনে বিএনপির শাসনামলে এই দল থেকে আজাদ সাহেব কোনো রকম সুবিধা ভোগ করেননি। উনি দলের দুঃসময়ে এসে দলের হাল ধরেছেন। উনি দলের হাল ধরে উনি লক্ষ লক্ষ কোটি টাকা এই দলের পিছনে ব্যয় করেছেন, প্রত্যেকটা কর্মীর পিছনে ব্যয় করেছেন, জেল থেকে, জুলুম থেকে এবং কি তাদের ঘরের ফ্যামিলির খাবার থেকে উনি প্রত্যেকটা কর্মীর পিছনে এই বিগত 17 বছর উনি তাদের পিছনে থেকে দলকে সুসংগঠিত করে, দলকে চাঙ্গা করে আজকে এই জায়গায় এসে নিয়ে পৌঁছেছেন। এখন দলের সুসময় এসে পৌঁছেছে। এই দলের দুঃসময়ের মধ্যে এই আড়াইহাজার থানার আওয়ামী লীগের কিছু দালাল, কিছু বসন্ত কোকিল আওয়ামী লীগের সাথে আতাত করে বিগত 17 বছর যারা নাকি বাবুর সাথে আতাত করে চলে আইছে এই পর্যন্ত। আজকে আমার নেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের নামে আড়াইহাজার থানা বিএনপি, আড়াইহাজার থানার একজন মহিলা ক্যান্ডিডেট প্রার্থী, ওনার মাতাল স্বামী আমার নেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের নামে একটি মিথ্যা বানোয়াট দুইটা মেয়ে, ভাড়াটিয়া মেয়ে ভাড়া করে এনে আমার নেতার নামে একটি আপত্তিকর বক্তব্য, হ্যাঁ, পোস্ট করছেন একটি ফেক আইডি থেকে। এটার প্রতিবাদে আজকে আমরা এটার প্রতিবাদ এবং তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই।
বাংলাদেশ জাতীয়তাবাদীর তরফ থেকে আমি বলতে চাই, বিগত 17 বছর আমাদের আজাদ সাহেব আমাদের জন্য অনেক কিছু করেছে। আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়, যেহেতু সময় সংক্ষেপের কারণে আমি আমার ভাষা বলতে পারি না। তবে অনু সাহেব যে সমস্ত কথাবার্তা বলছে, দুইটা ভাড়াটিয়া মহিলাই না, এটা নিন্দনীয় কাজ। এটা আমি আশা করি নাই ওনার কাছে থেকে। আমরা এগুলা মানি না। এখন দয়া করে আপনি যা বলছেন সবার কাছে ক্ষমা চান আর উর্দু করেন, আর নাইলে কিন্তু আপনার অবস্থা বেশি একটা ভালো হবে না। আমরা বলতে চাই, আমরা এমন এক নেতা পাইছি আড়াইহাজার থানায়, যেই নেতায় দুর্দিন প্রত্যেকের পাশে দাঁড়াইছে, চাউল ডাউল টাকা পয়সা যা লাগে মামলা মকদ্দমা সব কিছু দিছে। আজকে এমন একটা নেতা আমরা হারাইতে চাই না। আর বিগত 17 বছর আওয়ামী লীগের সাথে যারা আতাত করে, দালালি করে, বউ বেটি ভাড়া দিয়া হ্যাগো লগে থাকছে, খাইছে, চলছে, এদের কোনো মামলা নাই, এদের কোনো ঝামেলা নাই। আর আমরা যারা নিরীহ লোক ছিলাম, তারা বাড়িতে ঘুমাইতে পারি নাই। অনেকে আমরা ক্ষেতের মধ্যে ঘুমাইছি, এরি খেতে ঘুমাইছি এবং ধান খেতে ঘুমাইছি। কাজে আমরা অনেক কষ্ট করছি, আর এখন সুবিধা তারা ভোগ করব, এটা আমরা হইতে দিব না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমাদের নজরুল ইসলাম আজাদ সাহেব আমাদের দীর্ঘত 17 বছর যেই আমাদেরকে কাটিয়েছে, আমাদের সাথে আমাদের মামলা হামলায় অনেক কিছু আমাদেরকে সুবিধা দিয়েছে। এই নেতার নামে যেই মিথ্যা অপবাদ দিছে, এই অপবাদের আমরা তীব্র নিন্দা জানাই। আমরা এই নেতার যেই মিথ্যা অপবাদ দিছে এটার ইয়া করতে চাই, প্রতিবাদ মিছিল করলাম। আর অনু ভাই এটা যেন উদ্র করে নেয় অতি নিকটের সময়।